গত তিন মাসে আমরা প্রায় পাঁচ হাজার গ্রাহকদের এই নূনা ইলিশটা দিয়ে খুশি করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। নূনা ইলিশ কিনছেন কিন্তু নূনা ইলিশের সেই পুরাতন স্বাদ পাচ্ছেন না, তাই যদি হয় আমাদের এই নূনা ইলিশটা আপনার একবার হলেও ট্রাই করা উচিত, কারণ আমরা সব থেকে বড় সাইজের ইলিশ মাছ কিনে এই নূনা ইলিশটা তৈরি করি। চাক করে কাটা নূনা ইলিশের ফালি, প্রতিটা ফালি দেখুন এরকম বড় সাইজ। এগুলো অনেকে বলে থাকেন যে ছোট সাইজ ইলিশ থেকে করা, কিন্তু আপনারা যদি ফালিগুলো ভালোভাবে দেখেন বুঝতে পারবেন প্রতিটা ফালি হাতের তালুর থেকে বড়। এরকম বড় বড় ফালিগুলো আমরা আপনাদেরকে পাঠাবো। দেখুন প্রতিটা ফালি কত বড়, আমার এক হাতের তালুর থেকেও বড়। এই বড় সাইজের ইলিশ কেটে তৈরি করা বিধায় এই নূনা ইলিশের ফালিগুলো সব থেকে বড় হয়। আমরা যে ফালিগুলো দিচ্ছি এরকম কেউ দিতে পারবে না, কারণ আমরা নিজেরাই সব থেকে বড় সাইজের ইলিশগুলো কিনে লবণ দিয়ে প্রসেস করে আপনাদেরকে দিচ্ছি। যারা দীর্ঘদিন কাঁচা মাছ বা মাংস খেয়ে খেয়ে মুখের রুচি হারিয়ে ফেলেছেন তারা আমাদের এই নূনা ইলিশটা ট্রাই করে দেখতে পারেন, খুবই দারুণ স্বাদ পাবেন। কারণ আমরা আমাদের এই নূনা ইলিশটা আমাদের ম্যাক্সিমাম গ্রাহক পছন্দ করে থাকেন এবং আমাদের পেজে গেলে দেখতে পারবেন অনেক পজিটিভ ফিডব্যাক আছে আমাদের গ্রাহকদের। অনেকে সিনিয়র বন্ধু, অফিসের বস কিংবা রিলেটিভদের গিফট করতে চান, গিফট হিসেবে আমাদের এই নূনা ইলিশটা যদি আপনারা দেন তাহলে তারা খুবই খুশি হবে, কারণ নূনা ইলিশের স্বাদ এবং ঘ্রাণ তার সেই পুরাতন ছোটবেলার স্মৃতি মনে করিয়ে দিবে। আমাদের নূনা ইলিশটা যখন রান্না করবে খুব দারুণ স্মেল পাবেন এবং এটা রেসিপি অনুসারে রান্না করলে একশোতে একশো স্বাদ পাবে গ্যারান্টেড। আমাদের এই বড় সাইজের ইলিশ থেকে করা নূনা ইলিশটা যদি আপনারা অর্ডার করেন, এই এখানে ভিডিওতে দেখানো সেম টু সেম মাছটাই পাবেন, কোনো ধরনের পার্থক্য হবে না। এখানে যেভাবে ভিডিওতে দেখতেছেন সেম মাছটা যদি না হয় আপনারা এক টাকাও না দিয়ে রিটার্ন করে দিবেন, তাতে আমরা বিন্দুমাত্র প্রশ্ন করব না। এটা অর্ডার করতে আপনাদের জাস্ট আমাদের কমেন্টে আপনাদের ঠিকানা এবং মোবাইল নম্বর দিতে পারেন, অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল দিয়ে অর্ডার করতে পারেন। বেস্ট কোয়ালিটির নূনা ইলিশ পাবেন এবং খুবই দারুণ স্বাদ পাবেন, তার গ্যারান্টি থাকবে প্রতিটা ইলিশের ফালিতে।